ছোটবেলার সেই কাঠপুতুলের খেলনার কথা আপনাদের মনে আছে? হ্যাঁ, দুর্গাপুরের একটি পুজো মণ্ডপ এবার তুলে ধরছে গোটা কাঠপুতুলের দেশ। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। ইতিমধ্যেই উমাবরণে নাইনটি নাইন পৌঁছে গেছে দুর্গাপুরের অন্যতম একটি প্রাচীন দুর্গা পুজো, সেটি হচ্ছে শ্যামপুর উদয় সংঘের পুজো। প্রায় একষট্টিতম বর্ষে পদার্পণ করলো এই বছরের পুজো। তাদের এবারের থিম কাঠপুতুলের দেশ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাঠপুতুল এবং গ্রাম বাংলার স্মৃতিকে তুলে ধরতে এই মণ্ডপ সজ্জা এবং তার সঙ্গে প্রতিমার মধ্যেও রয়েছে বিভিন্ন চমক। আসুন দেখে নি কি চমক রয়েছে।
এখন পাড়ায় পাড়ায় শুধুই ঠুকঠাক শব্দ, ঠুকঠাক শব্দ জানান দিচ্ছে পুজো একেবারে চলে এসেছে। আর কয়েকটা দিন পরেই নতুন কাপড় নতুন ভাবেই সেজে উঠবে পাড়ার পুজো মণ্ডপগুলো, আর তার সাথে প্রকৃতিও কিন্তু জানান দিচ্ছে পুজো উপস্থিত। আমরাও বেরিয়ে পড়েছি প্রাক পুজো পরিক্রমায়। শহরের বিভিন্ন পুজোয় কেমন কার প্রস্তুতি, কে এবার কোন থিমে বাজিমাত করবে প্রতিপক্ষকে, সেটাই জানার জন্য। আর এই মুহূর্তে নাইনটি নাইন নিউজ বাংলার ক্যামেরা এসে থেমেছে দুর্গাপুরের শ্যামপুর উদয় সংঘ পুজো মণ্ডপে। তাদের এই বছরের কি থিম রয়েছে, কততম বর্ষের পুজো, সেটাই আমরা জানবো। মুহূর্তে আমাদের সাথে শ্যামপুর উদয় সংঘর পুজো উদ্যোক্তারা রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। আপনাদের কততম বর্ষের পুজো থিম এবছর মানুষকে কি উপহার দিচ্ছে?
এবছর আমাদের একষট্টিতম বর্ষ। আমরা এবছর মানুষের সামনে তুলে ধরব কাঠপুতুলের দেশ, যেখানে কাঠের পুতুল, তালপাকার তালপাতার পাখা, তারপরে হচ্ছে আপনার কুলো, রিয়েল যে গামছা, যে গামছা আমরা ব্যবহার করি সেই গামছা ইত্যাদি যাবতীয় বস্তু দিয়ে আমাদের মণ্ডপ তৈরি হবে। কাঠপুতুলের দেশ, স্বপ্নের দেশ।
আপনাদের এবছর প্রতিমার ক্ষেত্রে কি অভিনবত্ব রাখছেন, মানে থিমের সাথে কি মানানসই?
সম্পাদক একদমই তাই। আমরা যখনই মণ্ডপ যেটা আমরা ইয়ে করে সিলেক্ট করি, তার সাথে প্রতিমাকে সামঞ্জস্য রেখেই করি, সেভাবেই আমরা থিম তৈরি করি। হ্যাঁ, তো তার সাথে আলোকসজ্জাও আমার সেভাবে থাকে।
এই যে কাঠপুতুলের দেশ, এইটা, এই ভাবনাটা হঠাৎ করে এলো কোথা থেকে এবং এটার মাধ্যমে আপনি বার্তা কি দেবেন?
এটা থেকে এটা আমাদের মাথায় এলো আর কি, আমরা যখন দেখলাম এই আমরা যখন নানা রকম থিম দেখতে থাকলাম, দেখতে দেখতে যখন দেখলাম যে এই কাঠপুতুলগুলো বেশ সুন্দর, ছোটো ছোটো কাঠপুতুলের পেঁচা, মা দুর্গার মুখ ইত্যাদি যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে আকর্ষণ করে এবং আমরা দেখে আমাদের আমাদের পছন্দ হলো এবং আমরা আমাদের মনে হলো যে এগুলো মানুষের সামনে যদি আমরা তুলে ধরি প্যান্ডেলের মধ্যে দিয়ে, তাতে করে মানুষের আকর্ষণ বাড়বে এবং আমাদের পুজোটার গ্ল্যামারটাও বাড়বে। হ্যাঁ, সেই হিসেবেই আমরা এই থিমটাকে পছন্দ করেছি এবং সেই অনুযায়ী আমরা দুর্গাপুরের সবথেকে বড় যে মৃৎশিল্পী অরুণ পাল, তাকে দিয়ে আমরা ঠাকুর করাই প্রতি বছরই। তাকে সেইভাবেই আমরা প্যান্ডেলের থিম দিয়ে সেইভাবেই ম্যাচ করে আমাদের প্রতিমাও সেইভাবেই তৈরি হচ্ছে।
বাজেট কত রয়েছে এবার আপনার পুজোর?
বাজেট দেখুন, বাজেট অ্যাকচুয়ালি নিয়ার অ্যাবাউট আমাদের বাজেট প্রায় বারো লাখ টাকার মতন চলে যাবে। হ্যাঁ, ছাড়িয়েও যেতে পারে, আবার হয়তো একটু কমও হতে পারে। কারণ হচ্ছে যে উত্তরোত্তর আমাদের মানে বৃদ্ধি পাচ্ছে, এক একটা করে ইয়ে ইয়ে চলে আসছে, বিষয় চলে আসছে, সেগুলোর জন্য পয়সা বেড়ে যাচ্ছে। এই করে কি কোন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত দাঁড়াবে সেটা এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, তবে আমরা এক অ্যাপ্রক্স একটা বারো লাখ টাকার ইয়ে ধরে রেখেছি। আর আমি পরিচয় করে দিই, আমাদের পুজো কমিটির সম্পাদক, ক্লাবের সম্পাদক শ্রী তন্ময় মিত্র, আর ইনি হচ্ছেন আমাদের প্যান্ডেলের মূল কারিগর। ইনিই হচ্ছেন আসল, মানে এই থিম টিম যে করা হবে ইনি সানভিউ ডেকোরেটরের মেন কর্মচারী মৃণালদা। আর যে আমাদের থিম যে মডেলগুলো তৈরি করছেন তিনি জগন্নাথ দা, তিনি এখন আপাতত এখানে নেই, তাই আমাদের পরিচয় করাতে পারলাম না। আর আমাদের মহিলা সদস্যরা সবাই নেই, দু তিনজন এসেছেন।
একষট্টিতম বর্ষে শ্যামপুর উদয়সংঘ এবার শহরবাসীকে উপহার দিচ্ছে কাঠপুতুলের দেশ। এই থিমেই তারা বাজিমাত করতে চাইছে সকলকেই, আর তার সাথে প্রতিমাতেও থাকছে বিশেষ অভিনবত্বের ছোঁয়া। একষট্টিতম বর্ষের এই কাঠ পুতুল অর্থাৎ পুতুলের দেশে যদি আপনিও হারিয়ে যেতে চান তাহলে অবশ্যই চলে আসুন শ্যামপুর উদয়সংঘর এই পুজো প্রাঙ্গণে। একদম অন্য ধরনের একটা পুজো আপনিও দেখতে পাবেন। Shubhradoy, ninety nine news Bangla, Durgapur.
পুজো মণ্ডপের মধ্যে সারি সারি সাজানো কাঠপুতুল, এই চাক্ষুষ করতে অবশ্যই পরিবারের সাথে হই হুল্লোড় করে চলে আসবেন তাদের পুজো মণ্ডপে। এবং আপনাদের এলাকার পুজো মণ্ডপের প্রস্তুতি ঠিক কতটা দূর তাই জানাতে যোগাযোগ করুন আমাদের সাথে এই নাম্বারে। অন্যান্য পুজো আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
রে গ রে সা নি সা নি সা রে ম গ রে গ রে সা রে। নি।